আচ্ছা, তোমাদের কাদের কাদের সাবেকি নকশা গয়না পরতে ভালো লাগে কমেন্টস করে জানিও তো। এখন যেন ট্রেন্ডে গা ভাসানোর মতন, সে মটরদানার লহরী হোক আর নকশা কাজের পলা জোড়া, সাথে মুক্তোর কানবালা, আরও অনেক গয়নার সম্ভার কিন্তু এই ভিডিওটিতে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, বলে রাখি, অবশ্যই এই গয়নাগুলো পেতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফেলো এক্ষুনি, 9831985635। আর যারা ভাবছো অনলাইনে কেনাকাটা করবে না, তাদের জন্য তো আমাদের স্টোর আছেই। সাউথ কলকাতা কসবাতে আমাদের দোকান রয়েছে। তোমরা হাতে ধরে নিজেদের পছন্দসই গয়না কিন্তু কিনে নিতে পারবে। আর হ্যাঁ, ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাবে কেনাকাটার উপরে। এই গয়নাটা দেখো তো, মুক্ত কাজের সাথে শাখাগুলো দেখো, কি তোমাদের মন ভরেই দিয়েছি তো। আর যারা হালকা গয়না পরবে তাদের জন্য এই রকমের নেকলেস আর পেন্ডেন্ট সেটগুলো তো রয়েইছে। শেয়ার কিন্তু করতে একদমই ভুলো না।